দর্শক আসসালামু আলাইকুম। এনসিপির পাতা ফাঁদে বিএনপি দিন দিন আটকে যাচ্ছে। গতকালকে আপনার মির্জা আব্বাস বলছেন যে কিছু একটা তো হচ্ছে, তিনি এখন এসে উপলব্ধি করতে পারতেছেন কিছু একটা হচ্ছে, অথচ তারেক রহমান অনেক আগেই কিন্তু সেই পাঁচই আগস্টের পরে থেকে বারবার বলে আসছিল যে সামনের নির্বাচন হবে খুব কঠিন নির্বাচন, ঠিক আছে, খুব সহজ নির্বাচন হবে না। এই জন্য কিন্তু তার দলকে, তার দলের নেতাকর্মীদেরকে তিনি বারবার বলে আসছিলেন, কিন্তু তারা সে কথা শুনেন নাই এবং তারেক রহমানের নির্দেশনাও কিন্তু তারা মান্য করতে পারেন নাই। এখন আসেন কিভাবে এনসিপি এই বিএনপিকে ফাঁদে আটকাছে, মানে ফাঁদে আটকে দিল। প্রথমত দেখেন আপনি পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের যে আপনার যে হাট বাজার দখল করে তারপর দীর্ঘদিন যাবৎ চাঁদাবাজির যে আপনার দখলদারিত্ব কায়েম করেছিল, পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ নাই হয়ে গেছে, আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলো নাই হয়ে গেছে, তারা সে জায়গা থেকে সরে এসেছে। তো সেই জায়গাটা অটোমেটিকলি কিন্তু বিএনপি দখল করে নিয়েছে। তো এই যে বিএনপি দখল করে নিয়েছে, বিএনপি এমনকি প্রকাশ্যে তারা অস্ত্রশস্ত্র নিয়ে চাঁদাবাজিরও কিন্তু হুমকি দিতেছে। একজনে বেরোয় বলতেছে যে এই বাজার আমার, আজ থেকে এই বাজার আমি খাবো, তাও অস্ত্র সহ করে, এরকমের মহড়া আমরা দেখছি। কিন্তু বাংলাদেশের সরকার বা বাংলাদেশ সেনাবাহিনী মাঠে থাকার পরও যেভাবে এই ঘটনাগুলো ঘটে গেছে, কিন্তু কোনো রকমের সরকারের পক্ষ থেকে কিন্তু কোনো রকমের অ্যাকশন আসে নাই। তাহলে কেন অ্যাকশন আসে নাই? বা এই যে সরকার, তারা কিন্তু অনেকেই যে সব উপদেষ্টারা আছেন তারা কিন্তু প্রবীণ আপনার ব্যক্তিত্ব এবং তাদের এই বাংলাদেশের রাজনীতি সম্পর্কে আপনার আপনি বলতে পারেন যে তারা চলতে পারে না, তাদের গায়ে শক্তি নাই, কিন্তু তাদের মেধা আছে এবং তাদের প্রচণ্ড রকমের অভিজ্ঞতা আছে এবং সেই অভিজ্ঞতার জায়গা থেকে তারা এক এগারোর সরকারের সময়ও কিন্তু সরকারে ছিল অনেকেই। তো সেই জায়গা থেকে এই আপনার দুই হাজার পঁচিশের যে সরকার বা এখন বর্তমান যে সরকার, সেই সরকারের দায়িত্ব পালন করার পরও তারা কি চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট চাইলে মাইনাস করতে পারে না? খুব সহজেই পারে, কিন্তু তারা কিন্তু করে নাই। বারবার তারা আপনার এই অপারেশন ডেভিল হান্ট, সেই ডেভিল হান্টে কিন্তু কোনো ডেভিল ধরতে পারে নাই বা ধরা হয় নাই। এটাগুলো ছিলই লোক দেখানো। মানে আমার মনে হয় সরকার এবং এনসিপি ভেতর থেকে খেলছে যে বিএনপি চাঁদাবাজি করুক, বিএনপির কোনো নেতাকর্মীকে তারা আটকায় নাই, বিএনপির কোনো নেতাকর্মীকে তারা অ্যারেস্ট করে নাই, তারা জেলে নিয়ে যায় নাই। তার মানে বিএনপিকে স্পেস দেওয়া হয়েছে যে তোমরা চাঁদাবাজি করো এবং তোমরা দুর্নীতি করো। এবং সাথে সাথে আমরা এটাও দেখেছি যে বিএনপির বড় বড় নেতারা বা বড় বড় চাঁদাবাজ, দুর্নীতিবাজ বা খুনি যারা দীর্ঘদিন যাবৎ জেলে ছিল, এরকমের সেই খুনিদেরকেও জেল থেকে ছাড়িয়ে দেওয়া হইল। এবং ছাড়ার পরবর্তীতে দেখলাম যে তারা শোডাউন দিয়ে বেড়াচ্ছে এলাকায়, মহড়া করে বেড়াচ্ছে এলাকায়, এবং তাদের সেই যে পুরনো চাঁদাবাজির যে রাজনীতি সেটাই তারা কায়েম করেছে এবং এর ফলে দেশের মানুষের কাছে তারা দিন দিন অজনপ্রিয় হয়ে গেছে। এখন আসেন ইশরাক সাহেবের যে ইস্যুটা, ইশরাক সাহেবের ইস্যুটা দেখেন, এখানে আইনি জটিলতা তো অবশ্যই আছে। ইশরাক সাহেব এখন এই যে ফাঁদটা, এই ফাঁদটা আরও এনসিপি খুব বড় করে পাচ্ছে এবং এই ফাঁদের ভিতরে আস্তে আস্তে বিএনপি ঢুকে পড়তেছে। বিএনপির ইশরাক সাহেব এর আগে বললেন যে জীবন থাকতে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন তিনি মেনে নেবেন না। তো পরবর্তীতে আপনার তাকে মেয়র হিসেবে ঘোষণা দেওয়া হইল। আমার মনে হয় এটাও একটা প্ল্যান পরিকল্পনা করে, মেটিকুলাস ডিজাইন করে তারপর এই সরকারটা বা এই এনসিপি আপনার করতেছে। কারণ এই সরকারের আপনার জানেন যে এনসিপির বা এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী অনেকেই ছাত্র উপদেষ্টা আছেন। তো সেই জায়গা থেকে একবার দেখলাম আপনার ইশরাক সাহেবকে মেয়র হিসেবে ঘোষণা দিল, তারপর শপথ নেওয়ার ব্যাপারে তিনি বললেন যে দল হিসাব করবে আমি শপথ নেব কিনা, তারপর আবার আপনার নির্বাচন কমিশনও প্রজ্ঞাপন জারি করে দিল। তো পরবর্তীতে এখন যখন তিনি শপথ নিতে যাবেন তখন আবার জটিলতা তৈরি হলো যে তিনি দায়িত্বে কতদিন থাকবেন, মানে তার নির্বাচনী সময় তো শেষ হয়ে গেছে, হয়তো আর অল্প কিছুদিন মেয়াদ আছে, তাহলে তিনি তিনি কি এই কয়দিন থাকবেন নাকি আরও বেশি দিন থাকবেন? তখন সম্ভবত আমি একটা জায়গায় দেখছিলাম যে তিনি বলেছেন যে কি আমরা আপনার আমি বসার পর থেকে তার নাকি মেয়াদকাল শুরু হবে। তো এটা তো আসলে হইতে পারে না। তো সেই অনুযায়ী এখন কিন্তু আবার চিন্তা করেন যে সিটি কর্পোরেশন নির্বাচনে পাঁচ বছর মেয়াদ কিন্তু শেষ হয়ে যাইতেছে, এখন নির্বাচন হওয়ার সময় চলে আসছে। তো এমন একটা সময়ে তারা সেই তাদের সমর্থকরা নগর ভবন দখল করিয়া বৈশা তারপর তারা আন্দোলন করতেছে। তো বুঝতেই পারতেছেন এখন এটা একটা বিপরীতমুখী হয়ে গেছে, একদিকে সরকার, অন্যদিকে আপনার এই ইশরাক সাহেব এবং বিএনপির বড় বড় হেভিওয়েট নেতাকর্মীরা বলতেছেন যে ইশরাককে মেয়র হিসাবে শপথ না নেওয়ার জন্য সরকার তার গায়ের জোর খাটাচ্ছে। তো বুঝতেই পারতেছেন এখন এইটা এই যুদ্ধটা শেষমেশ কোথায় গিয়ে থামবে আমরা জানি না, কিন্তু এখানে এনসিপি খুব ভালো খেলা খেলতেছে। এখন এনসিপি আমি দেখলাম এই গতকালকে তারা দাবি করতেছে যে তাহলে স্থানীয় সরকার নির্বাচন আগে হোক, যেহেতু স্থানীয় সরকার নিয়ে একটা সমস্যা দেখা গেছে মেয়রকে নিয়ে, তারপর আবার দেখলাম উত্তর সিটি কর্পোরেশনের মেয়র যিনি তাকে নিয়েও এজাজ সাহেব তাকে নিয়েও তারও পদত্যাগের দাবি করতেছে ওদিকে গণ অধিকার পরিষদ। মানে গণ অধিকার পরিষদকে তো এখন তারা আসলে একটা বাহিনী হিসেবে ব্যবহার করতেছে যে আমরা আসি দক্ষিণ সিটি কর্পোরেশনে, তোমরা যাও উত্তর সিটি কর্পোরেশনে, মানে দুটো সিটি কর্পোরেশনে নিয়েই তারা এখন অভিযোগ তুলেছেন। তো সেই জায়গায় এখন যদি এনসিপি এসে বলে তাহলে স্থানীয় সরকার নির্বাচন হোক, অথবা স্থানীয় সরকার নির্বাচন না হলেও সিটি কর্পোরেশনের নির্বাচনগুলো হোক, তাহলে সরকার কি করবে ভাবছেন এই জিনিসটা? এখানে খুব আপনার সুন্দরভাবে এনসিপি খেলতেছে এবং এই ফাঁদেই পা দিয়েছে বিএনপি। বিএনপিকে এখন যদি বলা হয় যে স্থানীয় সরকার নির্বাচন আগে হোক, তখন তারা বলবে না না না, স্থানীয় সরকার নির্বাচন আমরা চাই না। আপনি স্থানীয় সরকার নির্বাচন চান না, অন্যদিকে আপনি মেয়র হইতে চান, আপনি শপথ পড়তে চান, আপনি ক্ষমতা চান। তাহলে এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতার কারণে বিএনপি কিন্তু বিতর্কিত হচ্ছে। এবং আগে বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে, বিশেষ করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না, এটা নিয়ে বিএনপির যে নাটক, সেই নাটক কিন্তু বাংলাদেশের মানুষ মানুষের কাছে উন্মোচিত হয়ে গেছে। তো সেই জায়গাটায় আপনি চিন্তা করেন যে বিএনপি একদিকে চাঁদাবাজি, একদিকে আওয়ামী লীগ ইস্যু, একদিকে আপনার তাদের নির্বাচন ছাড়া ক্ষমতায় যাওয়া, এমনকি সেই পুরনো নির্বাচন, যেই নির্বাচনকে তারা অবৈধ বলছিল, সেই নির্বাচনের কে এখন যদি আদালত রায় দেয় তাহলে তো সেই নির্বাচনের বৈধতা দেওয়া হবে। তো এই যে বিভিন্ন জিনিসকে কেন্দ্র করে বিএনপির যে আসল চরিত্র, সেই চরিত্র এখন মানুষের কাছে উন্মোচিত হয়ে গেছে, সেই পুরনো চরিত্র। কিন্তু তারেক রহমানের নির্দেশনা ছিল বিএনপির নতুন চরিত্র ধারণ করা, সেই নতুন চরিত্র বিএনপি ধারণ করতে পারে নাই। তারই পরিপ্রেক্ষিতে এখন বর্তমানে বিএনপি কিন্তু দিন দিন জনপ্রিয়তা হারাচ্ছে, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। পাঁচই আগস্টের পর থেকে বিএনপি শুধু ক্ষমতার রাজনীতি করতেছে। এখন বর্তমানে যে দুইটা সিটি কর্পোরেশন দখল করে আছে, এখানে তারা গায়ের বলের রাজনীতি খাটাচ্ছে। তো সেই জায়গায় জনগণের রাজনীতি বিএনপি করছে না এবং আপনার এনসিপি খুব সুন্দরভাবে অনেক তর্ক বিতর্ক থাকলেও তারা কিন্তু আস্তে আস্তে তাদের রাজনৈতিক সক্ষমতা বাড়াইতেছে, তাদের কমিটি ঘোষণা করতেছে, তারা তাদের দল গোছাচ্ছে এবং বিশেষ করে সরকারও বিএনপিকে অনেক সুযোগ দিতেছে, বিএনপিকে কাছে টানতেছে, কখনো বিএনপিকে ঐক্যমত কমিশন করে দিতেছে যে তোমাদের দাবি দেওয়া যা কিছু আছে তোমরা ঐক্যমত কমিশনের কাছে প্রকাশ করো। মানে আপনার সরকার তাদেরকে স্পেস করে দেওয়া, তারপর তাদেরকেই কিন্তু আপনার তাদের যে তাদের যে উদ্ধত্যপূর্ণ আচরণ, সে উদ্ধত্যপূর্ণ আচরণের কারণেই আবার দেখা গেছে তারা সরকার থেকে বিচ্ছিন্ন এবং সরকার কাছ থেকে আলোচনা করলে আবার তাদের দাবি মানা হইতেছে না। মানে এ ধরনের বিভিন্ন টানাপোড়েনের মধ্য দিয়া বিএনপি বিভিন্নভাবে প্রচণ্ডভাবে বিতর্কিত হয়ে গেছে এবং ভবিষ্যৎ বাংলাদেশে বিএনপির রাজনীতি খুব কঠিন হবে যদি এনসিপি এবং জামাত, চরমোনাই, হেফাজত যদি একজোট হয় বিএনপির বিরুদ্ধে নির্বাচনের নামে, তাহলে কিন্তু সেটা খুবই বিএনপির জন্য হুমকি স্বরূপ হবে এবং বিএনপি সেটাকে ট্যাকেল দেওয়ার জন্য বা বিএনপি যদি পরবর্তীতে সরকারেও ক্ষমতায় আসে তারপরও সেই ক্ষমতা কতদিন ধরে রাখতে পারবে সেটাও দেখার বিষয়। এবং ভবিষ্যৎ রাজনীতিতে, ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতিতে ভিন্ন ভিন্ন ঘটনা ঘটবে যেটা এখন পর্যন্ত আমরা কল্পনাও করতে পারতেছি না। আসসালামু আলাইকুম।